হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমি এমনি ঘটি জল দিই।
আশা করি প্রত্যেকে ভালো আছো।
তাহলে মধ্যে একটু ঘি মথি দাও,
তো আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে, সেখানে আমি তিলক
আচ্ছা, গঙ্গা জল পানি দে।
ওদের একটু ঘি মথি দাও, ওদের
কাটছি।
হরে কৃষ্ণা।
একটু ঘি মথি।
তো সবার মোটামুটি তিলক কাটা হয়ে গেছে।
হ্যাঁ, গঙ্গা জল পানি।
সবার লাস্টে আমি তিলক কাটছি, কেটে দিচ্ছি আমার বৌদি।
হ্যাঁ,
তো আমাদের বাড়ির জন্মাষ্টমী উপলক্ষে
বস, নাহলে ওখান থেকে বেরোনো লাগবে। হ্যাঁ,
ঘি মথি দেওয়ার পরে
গোপু সোনার আজকে তো জন্ম, সবাই জানো আজকে রাত 12টার সময় গোপু মানে গোপাল ঠাকুর
বৌদি তুই এটা করে দে, দেখ।
আরো সুন্দর লাগছে,
জন্মগ্রহণ করেছিল শ্রীকৃষ্ণ। তো তার জন্য আমাদের বাড়িতে যেহেতু রাধাকৃষ্ণ আছে, গোপাল ঠাকুর আছে,
জামাই
আরো সুন্দর লাগছে এটা করে
এই জন্য প্রত্যেক বছরের মতন আমাদের বাড়িতে গোপাল ঠাকুরের অভিষেক করা হয়, মানে ওর
তিলক করাতে। ইনি কে?
ওই প্রসাদের বউ।
জন্মদিন আমরা পালন করি।
দেখিনি তাহলে আমি এই প্রথম দেখছি।
তো এই কারণে বাড়িতে একটু ভাগবত পাঠ হবে, একটু কীর্তন হবে আর পুজো হবে।
ওই ইয়ে শ্রীপদের
বৌদি তো অনেকক্ষণ থেকে আয়োজন করেছে, আর আমি কিন্তু মানে সবার তিলক পরা হয়ে গেছে,
ছেলে বিয়ে তারা নতুনই মেয়ে হয়ে গেছে।
ওর পরে জলটা পরে হাত দাও।
শেষে আমি বাকি আছি, আমাকে বৌদি একটু তিলক পরিয়ে দিচ্ছে। আর আমরা একটু ঘরোয়া একটু গান করবো।
ওম
এই দেখো আমাদের গোপু সোনাকে কিন্তু এখানে চান করানো হচ্ছে। তো সবার আগে গোপু সোনাকে কিন্তু তোমার ঘি, না না মধু, ঘি, তারপরে তোমার হলুদ, তারপরে আরও অনেক কিছু দিয়ে গোপু সোনাকে চান করানো হচ্ছে। আর তারপরে সবার শেষে দুধ, গঙ্গা জল দিয়ে গোপুসোনাকে কিন্তু চান করে পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে কিন্তু আমার গোপুসোনাকে খুব সুন্দর লাগছে দেখতে। তো গোপুসোনার চান টান কমপ্লিট করা হয়ে গেলে গোপুসোনাকে আমরা নতুন বস্ত্র পরিয়ে দেবো। এই যে বৌদি চান করাচ্ছে গোপুসোনাকে। এই যে গোপুসোনার চান হয়ে গেছে, দেখো গোপুসোনা এখন সুন্দর করে গা মুছে নিচ্ছে। এই দেখো গোপুসোনা সোনা সুন্দরভাবে ড্রেস পরে এখন কিন্তু গোপুসোনাকে কিন্তু মাখন আর ননি খাওয়ানো হচ্ছে। এবার গোপুসোনাকে গোপুসোনার আসনে আস্তে আস্তে করে বসিয়ে দেওয়া হবে।
স্থান ততৈবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভদ্র মহত্তরে ওম শুচি ওম শুচি ওম শুচি ছিটে দাও, মাথার পরে ছিটে দাও।
এই যে দেখো এবার কিন্তু আমাদের এখানে কিন্তু তোমার ঠাকুরমশাই চলে এসছে। বৌদিকে দিয়ে কিন্তু তোমার পুজো করানো হচ্ছে।
ওই প্রসাদ প্রসাদ সব তো সেখানে দাও।
তো মন্ত্রপাঠ করা হচ্ছে।
এবার জল নাও,
আর বৌদি কিন্তু চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে সব শুদ্ধি করে নিল।
ওই জলটা ফেলে দাও।
এবার নাও, না
যেহেতু আমরা মোটামুটি সমস্ত লোকই আমরা ঘরের লোক, কিছু লোক
না, হয়ে গেছে, যা।
ওম নম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু।
মানে যেহেতু রাত 12টার সময় পুজো হচ্ছে তখন তো ঘরের লোক ছাড়া তো আর এক্সট্রা লোক থাকে না।
তিনবার বিসর্গ করে তোমার বাঁ দিকে ফেলাও।
আর আগের থেকে কিন্তু সন্ধ্যার থেকে কিন্তু বাইরের লোক আসছে, এসে কিন্তু খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। এবার যতক্ষণ গোপুসোনার পুজো না হয় ততক্ষণ তো আমরা আর বসে আছি। তারপরে রাত 12টা থেকে যেহেতু এই পুজোটা রাত 12টার সময়ই হয়, তখন গোপুসোনা জন্মগ্রহণ করে। তারপরে এই যে বৌদি হাতটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
বিষ্ণু পরমপদা সদা বাসন্তী সুরয়া দেব্যবা সুস্ফুরতাম নম নম।
এবার এখানে কিন্তু মানে পুজো হওয়ার পরে একটু আরতি হবে, তারপরে তোমার ভাগবত পাঠ হবে, তারপরে কিছু মানে একটু নাম সংকীর্তন করব, করে টোরে আমরা মানে ঠাকুরকে শয়ন দেবো।
পাপহং পাপকর্মণং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
যেহেতু অনেকক্ষণ গোপুসোনা আজকে সারা রাতই গোপুসোনা এখানে তোমার আলো জ্বলবে, আলো ধূপ ধীপ ধূপ ধুনো তো জ্বলবেই।
ওম জয় শ্রী হরি জয় শ্রী হরি জয় শ্রী হরি। তুমি পরাত নাও। ওম তুমি প্রণাম করো, প্রণাম করো। শ্রী শ্রী পুষ্প সম্ভব পুষ্পচয়া
আজকে কিন্তু আমাদের খুব ভালো লাগছে, তাই না? আজকে আমাদের মানে আমরা প্রত্যেক
বিকর্ণহান সাহা ওম শুচি ওম শুচি ওম শুচি।
সবার জন্মদিন আমরা সেলিব্রেট করি, মানে বাবা মা ভাই বোন সবারই জন্মদিন আমরা পালন করা হয়। কিন্তু আজকে আমাদের স্বয়ং সৃষ্টিকর্তার জন্মদিন।
যাদবতা আসনে অবসনে গৃহীয়তায় নমঃ।
দেখো ওখানে কিন্তু তুলসী বৃন্দকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো বৌদি কিন্তু পুজো করছে, আর এদিকে কিন্তু আমার এই বৌদিরা সবাই, আমি কিন্তু দেখো বসে আছি। আমি কিন্তু ওখানে বক্স চলছে, তারপর গান টান হচ্ছে বলে আমি কিন্তু বাড়িতে এসে মানে ভয়েস ওভার দিলাম, নাহলে তো জানোই তো, নাহলে কপিরাইট চলে আসে।
ওম পূর্ণমিদং অব্যহতি নাই, কর্মযোগ করো, যুদ্ধ করো, এই দোটানায় পড়িয়া অর্জুন জিজ্ঞাসা করলেন, কোনটা ভালো ঠিক আর কোনটা খারাপ?
তো দেখো এখানে কিন্তু ভাগবত পাঠ হচ্ছে, একটু শোনো, দেখো তোমাদেরও ভালো লাগবে। ভাগবত পাঠ শুনলে তোমাদের মনও কিন্তু খুব মানে কি বলবো, মানে একটা খুব তৃপ্তি হয়, শান্তি হয়।
শ্রীকৃষ্ণ বলিলেন, কর্ম করা আর না করার মধ্যে কর্মই ভালো, করাই ভালো, কারণ কর্ম ত্যাগ করার অধিকার না হইলে কর্মত্যাগের ফল ইহাই খারাপ। নিষ্কাম কর্ম, কর্মযোগ সকলের পক্ষে ভালো। কর্মত্যাগের অধিকার জন্মিলে কর্মত্যাগ কর্মযোগ এই রকম ফল দেয়। এই দুটি হলো আলাদা নয়। কর্মযোগ ছাড়া কর্মত্যাগ হয় না। কর্ম করিয়া কর্ম সন্ন্যাস অর্থাৎ কর্মের বাঁধন হইতে মুক্তি লাভ করতে।
তো ভাগবত পাঠ হয়ে গেছে, আর এখানে কিন্তু খুব সুন্দর এক ভাগবত পাঠ হলো। আর এই দেখো আমাদের কিন্তু কৃষ্ণ রাধা কৃষ্ণ যুগলে এক মানে রয়েছে, আর পাশে কিন্তু আমাদের গোপুসোনা রয়েছে। এবার বৌদি একটু আরতি করবে, আরতি করে একটু আমরা সবাই মিলে একটু কীর্তন করব। কীর্তন করে তারপর আমাদের পুজোটা এখন এখানেই সমাপ্তি হবে। আর এই যে তোমার কাশি বাজছে, সবাই মিলে আমরা গোপু দেখো আমাদের সুন্দর গোপুসোনাটা খুব সুন্দর লাগছে দেখতে আজকে, হাসি খুশি মুখ। এই যে বৌদি আরতি করা শুরু করে দিয়েছে। আরতির পরে তারপরে আমরা একটু ঘরোয়া কীর্তন করব। তো তোমরা দেখতে থাকো পুরো পুজোটা, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে আমাদের গোপুসোনা, মানে কেমন লাগছে আমাদের গোপুসোনাকে। আর সবাইকে বলবো শুভ জন্মাষ্টমী, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রত্যেকের বাড়িতে পুজো হয়, যাদের বাড়িতে আছে গোপু তাদের বাড়িতে টুকটাক ওরকম পুজো হয়ে থাকে। তো আমাদের বাঙালির 12 মাসের আমাদের 13 পার্বণ তো লেগেই আছে। সবে জন্মাষ্টমী থেকে শুরু হলো, তারপরে তো অনেক অনেক আরও পুজো আছে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের পুজোটা, শেয়ার করতে পেরে কেমন লাগছে তোমাদের।
রাধে শ্যাম কহ, রাধে রাধে। হ্যাঁ ঠাকুর, আমি তো জানি না তোমার সাধন ভজন ঠাকুর, তুমি কৃপা করো ঠাকুর, ভুল ত্রুটি গেলে ক্ষমা করে দাও। তুমি তো রাজা রাজি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মালিক, তোমার বিনা কোনো একটা গাছে পাতা নড়তে পারে না। এই 84 লক্ষ জীব প্রাণী সবার আপনার সবাইকে ভালো রাখো, সুখে রাখো, শান্তি রাখো। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। জয় গীতায় নমঃ, জয় গীতায় নমঃ, জয় গীতায় নমঃ। রাধে রাধে কহো, কৃষ্ণ কৃষ্ণ কহো, রাধে রাধে কহো, কৃষ্ণ কৃষ্ণ কহো, ওম নমঃ শিবায় নমঃ। জয় জয় রাধা কৃষ্ণ ভগবান বল। জয় জয় নিতাই বল। জয় জয়।
ফোন।